নমস্কার বন্ধুরা, Lipi's kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি দুধের ক্ষীর। তো চলো দেখা যাক আমার এই রেসিপিটা। প্রথমত এখানে আমি 2 লিটার গরুর দুধ নিয়ে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 লিটার দুধ। তো এটাকে আমি জাল করে করে ঘন করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। প্রথমত আমি জালটাকে বাড়িয়ে দিয়েছি, এরপরে আমি মিডিয়াম টু লো ফ্লেমে। এই kheer বানাতে হলে একটু ধৈর্য সহকারে ক্ষীরটা তৈরি করবেন। তো এখন অ্যাড করব চিনি। তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা এখানে অ্যাড করতে পারো। আর দিয়ে দেবো 1 কাপ গুঁড়া দুধ। দুধটা দিলে ক্ষীরের ফ্লেভারটা খুবই ভালো আসে, এই জন্য চেষ্টা করবেন যাতে গুঁড়া দুধটা দেওয়ার জন্য। তো এটাকে আমি অনবরত লাড়তে থাকবো, না হলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে পুড়ে যেতে পারে। আমার ক্ষীরটা প্রায় হয়ে এসেছে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। যখন ক্ষীরটা এরকম ঘন হয়ে আসবে তখন আমি আঁচটা লো ফ্লেমে রাখবো।